যখন গর্ভাবস্থায় ডায়াবেটিস ধরা পড়ে, আমরা চাই প্রতিটা মা তার ডায়াবেটোলজিস্ট, গাইনোকোলজিস্ট, এমনকি তার সাথে একজন পুষ্টিবিদকে নিয়ে পুরো জার্নিটা কমপ্লিট করুক। কারণ একজন পুষ্টিবিদই জানেন কোন খাবারে গ্লাইসেমিক ইন্ডেক্স কম, কোনটাতে বেশি। আবার প্রতিটা পেশেন্টেরই যে একই খাবারে ব্লাড সুগার বাড়বে, একই খাবারে কমবে তা কিন্তু নয়। এটা নির্ভর করে অনেকটা জেনেটিক্যাল বিষয়ের উপর। এক একজনের শরীরের জিন এক এক রকম, মেটাবলিক ফ্যাক্টর এক এক রকম। সেই জন্য যার যার খাবার তাকে তাকেই অ্যাডজাস্ট করে নিতে হয়। এবং এই জন্য পেশেন্টকে বলি সে যেন তার খাবার খেয়ে ব্লাড সুগারটাকে মাপে, এজন্য যে কোনটাতে তার বাড়ছে কোনটাতে তার কমছে, এই এডুকেশনটা পেশেন্টই যেন পায়, সেই অনুযায়ী সে তার খাবারগুলো সেভাবে সেট করে নিতে পারে। কারণ গর্ভাবস্থায় এমন একটা অবস্থা, সে সময় অনেক ধরনের খাবার খেতে কিন্তু মন চায়, সব খাবার বন্ধ করে দিলে হবে না। বাচ্চার পুষ্টি এবং নিজের পুষ্টির কথা চিন্তা করে অবশ্যই পুষ্টিবিদের পরামর্শ নিয়ে এই কাজটা করা উচিত।